আসসালামু আলাইকুম। আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে K M Mozibur Rahman বলছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আপনাদের সাথে আলোচনা করব রোমানিয়ার পার্শ্ববর্তী দেশ সেনজেন কান্ট্রি বুলগেরিয়া নিয়ে। আপনারা ইতিপূর্বেই জানেন যে বুলগেরিয়া একটি সেনজেন কান্ট্রি। তো আপনারা যারা ক্রোয়েশিয়া অথবা অন্যান্য সেনজেন নিয়ে চিন্তিত বা ক্রোয়েশিয়ার ভিসা রিজেক্ট খেয়েছেন বা ক্রোয়েশিয়া জমা দেবেন কি দেবেন না, তারা এই মুহূর্তে বুলগেরিয়া নিয়ে চিন্তা করতে পারেন। Because Bulgaria ভিসার জন্য এখন আপনাদের নেপাল কিংবা ইন্ডিয়া যেতে হবে না। বুলগেরিয়া ভিসার জন্য এখন ঢাকায় ভিএফএস গ্লোবালে আপনারা ভিসা অ্যাপ্লিকেশন জমা দিতে পারবেন। সো যারা ইউরোপের সেনজেন কান্ট্রিতে যেতে চান তাদের জন্য বুলগেরিয়া হবে একটি বেস্ট অপরচুনিটি। বুলগেরিয়া একটি সম্ভাবনাময় দেশ বাংলাদেশিদের জন্য। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা বুলগেরিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। এই মুহূর্তে যেহেতু ঢাকায় ইউরোপের বিভিন্ন এম্বাসি অবস্থিত কিংবা ভিএফএস গ্লোবাল অবস্থিত, ভিসা সেন্টার অবস্থিত, 2025 সালে ইউরোপের অনেকগুলি দেশ ঢাকায় তাদের ভিসা সেন্টার ওপেন করবে। তাই আপনারা যারা তাড়াহুড়া করতেছেন এবং কোথায় জমা দেবেন, কোন এজেন্সির কাছে জমা দেবেন, তাদেরকে বলবো আপনারা আগে বিশ্বস্ত মাধ্যম খুঁজে বের করুন। বিশ্বস্ত মাধ্যম খুঁজে বের করে যদিও সেখানে টাকা যদি বেশি প্রয়োজন হয় কিংবা বেশি টাকা এজেন্সি আপনার কাছে দাবি করে, তারপরও আমি বলবো আপনারা বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে ফাইল প্রসেস করান। তা না হলে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি সস্তায় ফাইল জমা দিলেন কিন্তু দিন শেষে প্রতারিত হলেন, তাহলে আপনার টাকা এবং সময় দুটি নষ্ট হবে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা যদি আমাদের মাধ্যমে বুলগেরিয়ার ভিসা প্রসেস করান তো নির্দ্বিধায় আমি আপনাদের হলফ করে বলতে পারি যে আপনারা আমাদের মাধ্যমে প্রতারিত হবেন না কিংবা আমাদের মাধ্যমে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই যারা বুলগেরিয়ার জন্য পাসপোর্ট জমা দিতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অফিসে সরাসরি উপস্থিত হয়ে পাসপোর্ট জমা দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।